এই দেখুন বন্ধুরা, আমার খিচুড়িটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। নমস্কার বন্ধুরা, আজকে আমি রান্না করব খিচুড়ি। দেখো এখানে আমি তিনশো গ্রাম গোবিন্দভোগের চাল নিয়েছি, মুগের ডাল নিয়েছি তিনশো গ্রাম। এখানে সমান সমান দিতে হয়। আজকে আমাদের নিরামিষ, আবার তাতে জগন প্রভু জগন্নাথের রথযাত্রা, সেই উপলক্ষে আজকে আমি খিচুড়ি রান্না করব। মুগের ডালটা ভেজে নেবো হালকা করে। বন্ধুরা, এবার আমি চালটা দিয়ে দেবো, ধুয়ে দিয়েছি চাল। এখানে আমি খিচুড়িতে দেওয়ার জন্য সবজিগুলো ভেজে নেব। সর্ষের তেল দিয়ে দেবো, পেঁপে দিয়ে দেবো, কুমড়ো দিয়ে দেবো। আমার সবজিগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। ভাজা সবজিগুলো দিয়ে দেবো ভাতের মধ্যে। একটু হলুদ দিয়ে হলুদ দিয়ে দেবো, এতে একটু তেল দিয়ে দেবো মশলার জন্য, জিরে দিয়ে দেবো, শুকনো লঙ্কা দিয়ে দেবো, তেজপাতা দিয়ে দেবো, আদা জিরে বাটা দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো বন্ধুরা, ভাজা মশলাটা দিয়ে দেবো, একটু চিনি দিয়ে দেবো। বন্ধুরা, আমার খিচুড়িটা হয়ে গেছে। নামানোর মুখে আমি একটু শাহি গরম মশলা দিয়ে দেবো। এই দেখুন বন্ধুরা, আমার খিচুড়িটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এবার আমি পাঁপড় ভেজে নেব বন্ধুরা, সাদা তেল দিয়ে দেবো খিচুড়ি পাঁপড় ভাজা। দেখুন বন্ধুরা, আমার খিচুড়ি রেডি হয়ে গেছে। প্রভু জগন্নাথের উপলক্ষে আমি বাড়িতে খিচুড়ি বানিয়েছি। এখানে আমি পাঁচ মিশালি তরকারি করেছি, বেগুন ভেজেছি, কুমড়ো ভেজেছি, আলু ভেজেছি, পাঁপড় ভেজেছি। আমি সবটা দেখাতে পারিনি আপনাদের। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে share করবে, like করবে, subscribe করে কেমন হয়েছে প্রভু জগন্নাথের খিচুড়ি জানাবে।